খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা অবিশ্বাস্য ঘটনা সামনে এসেছে। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির নতুন গবেষণায় আশ্চর্যজনকভাবে ব্যাকটেরিয়া তাদের ফ্ল্যাজেলা ছাড়াই চলাচল করতে পারছে। সরু চাবুকের মতো প্রোপেলার যা সাধারণত তাদের সামনের দিকে চালিত করে। চলাচলের মাধ্যমে ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়ার সম্প্রদায় তারা গঠন করতে পারে এবং নতুন জায়গায় ছড়িয়ে পড়তে বা বিপদ থেকে পালাতে সাহায্য করে তারা। এবং তারা কিভাবে এটি করে তা বোঝা আমাদের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য নতুন সরঞ্জাম তৈরি করতে কিন্তু সাহায্য করতে পারবে। প্রথম গবেষণায় নাভিস ওয়াদওয়া এবং তার সহকর্মীরা দেখিয়েছেন যে সালমানেলা এবং এসচেরিয়া কোলাই তাদের ফ্ল্যাজেলা অক্ষম থাকা সত্ত্বেও আর্দ্র পৃষ্ঠের ওপর দিয়ে চলাচল করতে পারে, আর তাদের বিপাকের অংশ হিসাবে ব্যাকটেরিয়া শর্করাকে গাঁজন করে ফেলে এবং আর্দ্র পৃষ্ঠের ওপর ক্ষুদ্র বহির্মুখী স্রোত স্থাপন করে। আর এই স্রোতগুলি উপনিবেশকে এগিয়ে নিয়ে যায়, যেমন পাতাগুলি জলের পাতলা স্রোতে ভেসে যায়। গবেষকরা এই ধরনের নড়াচড়াকে ধোলাই বলছেন। এটি ব্যাখ্যা করতে সাহায্য করতে পারে যে কিভাবে ক্ষতিকারক জীবাণুগুলি চিকিৎসা সরঞ্জাম, ক্ষত বা খাদ্য প্রক্রিয়াকরণের পৃষ্ঠে সফলভাবে উপনিবেশ স্থাপন করে। দর্শক, বিপাক বিপাক কিভাবে ব্যাকটেরিয়ার নড়াচড়াকে চালিত করে তা বোঝা গবেষকদের সংক্রমণ সীমিত করার জন্য নতুন কৌশল বিকাশে সহায়তা করতে পারবে। উদাহরণস্বরূপ, স্থানীয় পিএইচ বা চিনির প্রাপ্যতা পরিবর্তন করে। আর এই ব্যাকটেরিয়াগুলির কার্যকরী ফ্ল্যাজেলা ছাড়াই পৃষ্ঠতল জুড়ে স্থানান্তরিত হওয়ার ক্ষমতা দেখে বিজ্ঞানীরা বলছেন, আমরা অবাক হয়ে গিয়েছিলাম। আসলে আমাদের সহযোগিতা বা সহযোগীরা মূলত এই পরীক্ষাটি একটি নেতিবাচক নিয়ন্ত্রণ হিসেবে ডিজাইন করেছিলেন, যার অর্থ আমরা আশা করেছিলাম একবার রেন্ডার করা হলে ফ্ল্যাজেলাবিহীন কোষগুলি নড়াচড়া করবে না, কিন্তু ব্যাকটেরিয়াগুলি পরিত্যক্তভাবে স্থানান্তরিত হয়েছিল, যেন কিছুই ভুল ছিল না, যা আমাদেরকে বহু বছরের অনুসন্ধানে ঠেলে দিয়েছিল যে তারা কিভাবে এটি করছে তা বোঝার জন্যে। দর্শক, এটা কেবল এটাই দেখায় যে আমরা যখন মনে করি যে আমরা কিছু একটা সমাধান করে ফেলেছি বা বের করে ফেলেছি, তখনই প্রায়শই পৃষ্ঠের নিচে অথবা এই ক্ষেত্রে তার উপরে কিছু বিস্ময় অপেক্ষা করে থাকে। Wadhwa by design centre for mechanism of এভলিউশনের একজন গবেষক এবং এএস ইউতে পদার্থবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।